নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ইতিহাস পরীক্ষার দিন হঠাৎই অসুস্থ হয়ে কেশপুর হাসপাতালে বসে পরীক্ষা দিলেন এক ছাত্রী। জানা গিয়েছে, পরীক্ষার তৃতীয় দিনে ইতিহাস পরীক্ষা শুরুর প্রায় ত্রিশ মিনিট পরেই হঠাৎই অসুস্থতা বোধ করে ধলহারা পাগলিমাথা উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা দিতে আসা এক ছাত্রী। বিদ্যালয়ের এক শিক্ষক রাজীব ঘোষ জানান, পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরেই অসুস্থতা বোধ করেন ওই ছাত্রীটি। পরে স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা ম্যাডামদের জানান এবং তৎক্ষণাৎ কেশপুর হাসপাতালে তাকে চিকিৎসার জন্য আনা হয়। প্রাথমিক চিকিৎসার পর ছাত্রীটিকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় হাসপাতালের বেডে বসেই। এখন সুস্থ রয়েছে, পরীক্ষা দিচ্ছে ঝেতলা শশীভূষণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সুপ্রিয়া বর, এমনটাই জানা গিয়েছে। শিক্ষক আরও জানান, পুলিশ প্রশাসন ও স্বাস্থ্য আধিকারিকদের তৎপরতায় ছাত্রীটি কোনো অসুবিধে ছাড়াই ভালোভাবে হাসপাতালে বসে পরীক্ষা দিতে পারছে।
ঝাটলা স্কুলের স্টুডেন্ট মাধ্যমিক দেওয়ার পরীক্ষার জন্য ধলরা স্কুলের সেন্টারে এসেছিলো। ইতিহাস পরীক্ষা চলছিল। পঁয়তাল্লিশ মিনিট পর হঠাৎ মেয়েটির শ্বাসকষ্ট শুরু হয়। তো আমরা লোকাল যে হেলথের যে দিদিরা থাকেন ওনাদের সাথে কথা বললাম, তো ওনারা ওনারা তখন হায়ার অথরিটিকে জানায়। তো ওখান থেকে ডিসিশান নেওয়া হয় যে বাচ্চাকে হসপিটালে নিয়ে আসতে হবে। তো সেই মতো আমরা গাড়ি অ্যারেঞ্জ করে বাচ্চাকে নিয়ে হসপিটালে এসেছি।
হসপিটালে কি পরীক্ষা চলছে?
এখন হসপিটালেই ও পরীক্ষা দেবে। এখানে ট্রিটমেন্ট হয়েছে, প্রাথমিক ট্রিটমেন্ট হওয়ার পর অনেকগুলো যে সমস্ত জিনিস করার ও করা হয়েছে, হওয়ার পর ওষুধ দেওয়া হয়েছে, ও এখন সুস্থভাবে পরীক্ষা দিচ্ছে।
পুলিশ প্রশাসনের কীরকম ভূমিকা ছিল?
সহযোগিতা না থাকলে এত তাড়াতাড়ি বাচ্চাটাকে আমরা হসপিটালে নিয়ে আসতে পারতাম না।
ওই যে স্কুলের সেন্টার পড়েছে ওনার, ওই স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
প্রধান জয়ন্ত কুমার ঘোষ, রাজীব ঘোষ,
আপনার নাম? স্টুডেন্টের নাম কি?
সুপ্রিয়া বর,
ও, ঝাতলা স্কুলের ছাত্রী।
ঝাঁতলা স্কুলের স্টুডেন্ট।
এখন পরীক্ষা কেমন ভালোভাবে ই হচ্ছে?
এখন পরীক্ষা ফ্রিলি দিচ্ছে ও।
গায়ে গার্ড আছে?
এখন এখন গার্ড রয়েছে ওখানে, পুলিশ প্রশাসনের থেকে একজন রয়েছেন, আমাদের একজন টিচার রয়েছেন ওখানে।
হাতির তাণ্ডবে ভাঙল ঘর বাড়ি, প্রাণে বাঁচা দুটি পরিবারের চোখে মুখে আতঙ্ক, কেঁদে ফেললেন এক ব্যক্তি। দিবারাত্রি হাতির তাণ্ডবে অতিষ্ঠ সাঁকরাইলের ছোড়দা খয়রাপাটি গ্রাম।
রাতভর বুনো হাতির হামলা চালায় ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের ছোড়দা খয়রাপাটি গ্রামে। হাতি তাণ্ডব চালিয়ে ভেঙে ফেলে একের পর এক বাড়ি, তছনছ করে ফেলে পাঁচটি বাড়ি। ছোট ছোট সন্তানদের নিয়ে কোনো রকমে প্রাণে বাঁচলেন গ্রামের দুই ব্যক্তি। গতকাল রাত্রে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ছোড়দা খয়রাপাটি এলাকায় তাণ্ডব চালায় দলছুট দাঁতাল হাতি। বাড়িঘর ভাঙার পাশাপাশি ক্ষতি করে চাষের ফসল সহ সবজিরও। বারংবার হাতি এলাকায় তাণ্ডব চালালেও এলাকায় আসে না বন দপ্তর। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসীর। অভিযোগ, হাতি তাড়ানোর কোনো রকম ব্যবস্থা গ্রহণ করে না বন দপ্তর, মেলে না কোনো ক্ষতিপূরণ। এলাকায় সারা বছরই হাতির দেখা মিললেও মেলে না বন দপ্তরের আধিকারিকদের দেখা। এলাকাবাসী চায় হাতি তাড়ানো ও ক্ষতিপূরণের দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক বন দপ্তর।
ওই রাত তিনটে নাগাদ, তখন তিনটে প্রায় তিনটে বাজে আর কি, তখন হঠাৎ করে দেখি হাড়ির করে আওয়াজ উঠলো। মুরগি এখানে একটা ছিল, মুরগিটা চেক চেক করছে। আমি এই উপর থেকে দেখি যখন মোটামুটি এই এইটার থেকে যে আমাদের যে ইয়ে আছে চালা আছে, ওর থেকে আরও তিন ফুট উঁচা হাইট হাতি। এখান থেকে কোনো রকম করে খেদালাম। তারপরে ভয় লাগছে, এখানে ধান আছে ভর্তি আছে। এবারে হাতি, এবারে কাউকে এখানে ডাকলাম, বহু কষ্টে খেদালাম। মোটামুটি আমি তার একা তো ঘরে, আর তো কেউ নেই, ভয়, এত ভয় লাগছে। তারপর পাশের বাড়ি ডাকলাম, ওরা টর্চ ফর্চ দিয়ে দাঁড়িয়েছিল, হাতি এখানে যায়নি। তবু বহু কষ্টে দু তিনটা টর্চ বেরাবার পরেই সামনে গিয়ে দাঁড়ালো, দেখতে পাচ্ছি কিন্তু সামনে গিয়ে দাঁড়ালো। দিয়ে তারপর আবার টর্চ বেরাবার পরে কিছুটা সেদিক দিয়ে বস্তা মোটামুটি দু তিনটা নিয়ে চলে গেল। ওই মাঠে গিয়ে পুরো একদম ছেঁড়াছিঁড়ি করে বস্তা পুরো ধান খেয়েছে। ঠিক আছে, আতঙ্ক মানে স্যার কী বলবো, বহুত আতঙ্ক।
কতটা আতঙ্কের মধ্যে থাকতে হয়?
কারণ বন দপ্তর থেকে তো কোনো ব্যবস্থাই নেই না। এক আধটা হাতি বেরিয়ে আসছে এরকম, মনে করুন রাত্রেবেলা কাজে গেছি, বাই চান্স ঘর ঢুকে আমি এখানে হাতি দাঁড়িয়ে আছে, আমি কী করবো তখন? তখন এই অবস্থায় বন দপ্তর থেকে কিন্তু কোনো স্টেপ নেয় না। এর আগে দু তিনবার হয়েছে, আমাদের পাশের গ্রামে হয়েছে, এটা আমার ফার্স্ট ঘটলো।
ক্ষতিপূরণ মেলে?
না, ক্ষতিপূরণ কোনো মেলে না, কোনো ক্ষতিপূরণ মেলে না। এই যে আমাদের এত ক্ষতিপূরণ মানে ক্ষতি হলো, আমি আমি গরিব মানুষ, আমার কিন্তু ওইখানে এক টাকাও আমি পাবো কি না সেটার আশা কিন্তু নেই, পাইনি আশা এতদিন পর্যন্ত কেউ, আমি পাবো কি না সেটার কোনো কী আশা, যদি পাই।
কী নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ পালেশ।
আজ আবারও নন্দীগ্রামের বয়াল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখালো তৃণমূল। কেন মানুষকে ভুল বোঝানো হবে? ভুল বুঝিয়ে কেন লক্ষ্মী ভাণ্ডারের কেওয়াইসি করার নামে মানুষের কাছ থেকে কর আদায় করবে গ্রাম পঞ্চায়েত? এই অভিযোগে আজ আবারও নন্দীগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বয়াল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে।
এই ছাত্র যুবক রাজপথে, বিজেপি হুঁশিয়ার। হুঁশিয়ার। বয়াল এক নম্বর অঞ্চলে কেন মিথ্যা প্রচার করা হলো? প্রধান সাহেব জবাব চাই, জবাব দাও। এই লক্ষ্মী ভান্ডারের নাম করে কেন কর তোলা হচ্ছে অপদার্থ বিজেপি প্রধান সাহেব জবাব চাই, জবাব দাও। এই প্রধানের অপসারণ করতে হবে, তাহলে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। দিনের পর দিন মানুষকে ধাপ্পা দিচ্ছ কার স্বার্থে? বিজেপি জবাব চাই, জবাব দাও। এই লক্ষ্মী।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।